গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এই ঠাকুরের মূর্তি দিয়ে শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। ঘুম থেকে উঠলাম, শরীরটা খুব একটা ভালো নেই, তো আজকে দেরি হয়ে গেছে। তো বাবু আজকে উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। তো চলো আগে দুধটা জাল করে নিই বাবুর, তারপর আমি নিচে নেমে পড়বো কাজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দুধটা বসিয়ে দিয়েছি, আর বাইরে দেখো কত রোদ। এই দেখো ঝলমলিয়ে রোদ উঠে পড়েছে সব চারিদিকে। তো চলো কাজগুলো করে নিই। বাবুকে বাবুর বাবা ব্যাগ এনে দিয়েছে, তো ব্যাগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। না হলে বইগুলো বারবার শুধু খাটের মধ্যে ফেলে, খুঁজে পাওয়া যায় না। আর ওর কাজই হচ্ছে খাটের তলায়, খাটের ওপরে কিছু থাকলেই ফেলে দেওয়া কাজ। কি বাবারটা তোমার?
ব্যাগ
তাই ব্যাগটা নিয়ে কোথায় যাবা?
ব্যাগ দিয়ে আমি আমি পড়তে বসে ঘরের মধ্যে
পড়তে বসবো ঘরের মধ্যে? ওরে বাবা রে, গুড বাই। ঠিক আছে পড়ো।
খুলেছি তখন।
তো এই বস্তাটা অনেকদিন আগেই ছিঁড়ে গেছে, মানে পুরো গেটটাতে আর কি বস্তা মারা ছিল, তো ছিঁড়ে গেছে। তো এইটুকু আর ছেঁড়া হয় না, মাঝে মাঝেই ভাবি যে ছিঁড়বো ছিঁড়বো, তো ভুলে যাই প্রত্যেক দিন। তো আজকে ভেবেই রেখেছি যে সকালবেলায় উঠোন ঝাড় দেওয়ার আগে এটা আগে পরিষ্কার করবো, তারপর উঠোনটা ঝাড় দেবো। তো চলো কাজ করে নিই।
ও গতি
হ্যাঁ, আজকে আমি খাবো পেরি।
বাই। এটা
কই?
চলো চলো যাই।
কোথায় যাচ্ছ গুড বয়? স্কুলে। তাকাও আমার দিকে, কোথায় যাচ্ছ? এদিকে তাকাবো তো, আমার দিকে তাকাও।
তাকাও মার দিকে তাকাও।
আমাকে নিয়ে যাবা? কেন? টুক টুক করে। তোর বাবা যাচ্ছে এখন পরোটা খেতে। আর এই যে বাবুটা, হ্যাঁ এই যে বাবুটা স্কুল থেকে আসলো, আর ওর বাবা পরোটা খেতে গেল। মানে সকালে তো বললাম কিছু একটা করি, বললো করতে হবে না, তো আমি চিড়ে খাবো আর ওর বাবা পরোটা খেয়ে আসবে। তো তারপর আমি দুপুরবেলায় কিছু একটা রান্না করব। তো চলো বাবুকে আগে খিচুড়িটা খাইয়ে দিই গা।
খাই देगा।
তো একটু চিনি নেব, আর চিনিটা ধুয়ে নিলাম, আর একটু চিনি একটু লবণ নিলাম। তো চলো চিড়েটা খেয়ে নিই।
দাঁড়া দাঁড়া করে ফেলো। লঙ্কা আছে। বাবা তোমার কাছে বসে থাকবে,
এসো, যাও যাও চুল কাটতে যাও।
তোমার কাছে বসে থাকবে বাবা যে। চলো বসে থাকবো।
তো এই যে চুল কাটতে গিয়ে ঘুরে আসলো, চুল কাটেনি, কান্না করছিল। আর এই যে বউ সেজেছে, এখন হোবল করাবো। চুল কাটতে গিয়ে কান্না করছিল, তো চলে আসলো, এই জন্যে কাটবে না। দুবার এমনি বাড়ির উপরে এসে কেটে দিয়েছিল, আর এক দুবার আমি কেটে দিয়েছি।
তো লাস্টের বার খুব চিৎকার করে কান্না করছিল, তো তার জন্য তারপরে আমি কেটে দিয়েছিলাম। তো আজকে সেলুনে নিয়ে গেছিলো, দিয়ে আর কি চলে আসলো কান্না করতে করতে, কাটবে না বাড়ি যাবে। তো যাই হোক আমি একদিন কেটে দেবো, আজকে আর কাটাচ্ছি না, আগে স্নানটা করিয়ে দিয়ে কে। স্নান হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। তো বাবুকে তো স্নান করিয়ে দিয়েছি, তো এখন আমি উঠোনটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে আমি স্নান করে আসবো। তো চলো স্নান টান করে আসছি। বাবা ছেলে লুকানচুরি খেলছে, পাতা লুকানো।
দাঁড়াও, বাবাটা লুকাবে, দাঁড়াও।
স্নান করে উঠলাম, তো চলো রান্নাঘরে যাই। তো এই যে ভাত তুলে দিয়েছি, সেদ্ধ ভাত হচ্ছে, বেশি কিছু করবো না। আর রাত্রে নেমন্তন্ন আছে একটা, তো সেখানেই যাব, তাই জন্য সেদ্ধ ভাত বসিয়েছি এখনকার মতো। তো চলো রান্নাটা করে নিই আর দেখি কি করি। বড়া ভাজবো, আর সেদ্ধতে তেমন কিছু দিইনি, আলু দিয়েছি আর বাবুর জন্য পালং শাক দিয়েছি। তো এটার বড়া বানাবো। তো এটা কেটে নিয়েছি, একটু গরম জলে এবার ভাপ দিয়ে নেব। তো এই যে হয়ে গেছে ভাপ দিয়ে, এবার তুলে নেব। বাঁধাকপি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা ধনে পাতা কুচি, আর দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা কুচি,
না
আর দিলাম হচ্ছে কিছুটা বেসন, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, স্টপ করো, কিছুটা কালো জিরে, এগুলো দিয়ে ভালো করে মেখে নেবো। এবার এর ভেতরে আর এক্সট্রা জল দেবো না, এটা দিয়ে মাখা হবে।
এবার হলুদ দিয়ে দাও, রান্না কর, হলুদ দিয়ে দাও, দেখো দিল।
হয়েছে? এরকম করি, এরকম করি, এদিকে ঘুরাবো বাবার দিকে। হাত হাত তো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেব। আর এই যে বড়াগুলো দেখো খুব সুন্দর খেতে হয়েছিল, একটু ভেতরে কাঁচা ছিল না, কিচ্ছু ছিল না। তো একটু আলু আলু সেদ্ধ দিয়ে আর কি, আর বড়া দিয়ে খেয়ে নিলাম। তো তারপরে যাব হচ্ছে বাসন টাসন মাজতে। তো বাসন টাসন মেজে জামা কাপড় তুলে ঘরটার ঝাড়টার দিয়ে তো তারপরে একটু বাইরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হাই করে দাও, হাই করে দাও, হাই।
হাই।
রাধুনিকে আজকেও ছাড়েনি।
কোথায় তো আছে?
এক পিস করে আলু দিয়ে আর অল্প করে ঝোল দিয়ে।
হুম, ওরা ভোজ খাচ্ছে, দেখেছো? কই ভোজ খাচ্ছে, কই ভোজ? হ্যাঁ।
তো তারপরে আর কোনো ব্লগ বানাইনি। তো জামা কাপড় তোলার পরে একটু বাইরে গেছিলাম, তো বাইরে থেকে এসে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে ও দুপুরে ঘুমিয়েছিল না। তো ঘুম থেকে ওঠার পরে ওকে দুধ খাইয়ে তো এই যে নেমন্তন্ন বাড়িতে এসেছি, মানে এখানে নেমন্তন্ন, তো রনির জন্মদিন তাই নেমন্তন্ন ছিল। আর এখানে মেনুতে ছিল দেখতেই পাচ্ছ লুচি, ছোলার ডাল, আলুর দম, আর তার সঙ্গে ছিল পায়েস আর মিষ্টি। আর এই যে পাশে লুচিটা দেখছো, ওই লুচিটা বাবু খেয়েছে, মানে ওপরের চামড়াগুলো খেয়েছে, আর লুচিটা পড়ে আছে পুরোটাই। তো খাওয়া দাওয়া করে নিই, আর বাবুর বাবার বাবুর সবারই খাওয়া হয়ে গেছে, তো আমরা লাস্টে খেলাম। তো তারপরে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত করলাম, টাটা।